ছয়টা শয়তান, ছয়টা শয়তান কী করে জানেন? আমাদের সবসময় টেনে হিঁচড়ে নিয়ে আমাদের রসাতলে ডুবানোর চেষ্টা করে সবসময়ের জন্য। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য, প্রতিটা কিন্তু শয়তান দিয়ে কিন্তু ভগবান পৃথিবীতে আমাদের পাঠিয়েছেন যে দেখি তুই কী করতে পারিস। তাই একটা গানের ভিতরে বলেছে, তোর প্রবৃত্তিরূপ ছয়টি ঘোড়া ছুটবে খেয়ালে, সামলানো তোর হবে রে দেয় লাগাম না দিলে। ঘোড়ায় দেখবেন লাগাম দেওয়া থাকে, তার বাঁধা থাকে, তার মুখের থেকে নাকের থেকে দিয়ে বাঁধা থাকে লাগাম। লাগাম ধরে টান দিলে পরে ঘোড়া চুপচাপ থাকে, নর্মাল থাকে। তাই সেই কথা বললেন যে প্রবৃত্তি রূপ, এগুলো প্রবৃত্তি আমাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য প্রবৃত্তি, এগুলো কিন্তু সবসময় ছুটবে, নিজের খেয়ালে ছুটতে থাকবে সবসময়ের জন্য। কিন্তু সেগুলোকে নিজের কন্ট্রোলে, নিজের বশে আনতে হবে, ইন্দ্রদেরকে জয়ী হতে হবে, ইন্দ্রজিৎ হতে হবে। তাহলে দেখবেন আপনার বা আমার প্রতি প্রত্যেকের জীবন কিন্তু মানে সর্বাঙ্গীন সুন্দর হয়ে উঠবে এবং পরবর্তী মানে যে জীবন আমরা পাবো সেটা কিন্তু অতি সুন্দর হয়ে গঠন হবে, এটা কিন্তু অবশ্যই। তাই সবসময়ের জন্য আমরা চেষ্টা করতে হবে যে আমাদের রিপুর কথা আমরা কখনো শুনবো না, নিজের বিবেক পরমাত্মা যেটা বলবে, যেটা সততা, সৎ যেটা, সে কিন্তু সতে থাকতে চায় সবসময়ের জন্য, সতে অবস্থান করতে চায় সবসময়ের জন্য, সতে বিচরণ করতে চায় সবসময়ের জন্য। তাই সৎ কর্মের ভিতর দিয়ে সবসময় থাকতে হবে, সৎ ভাবনা সৎকর্ম থাকলে পরে ওরা কিন্তু ধীরে ধীরে নিচে পড়ে যাবে রিপুগুলো। কিন্তু এর একটা মুখ্য কারণ আছে, যদি মানুষ সদ্গুরুর কাছে যেতে পারে, ভালো গুরুর কাছে যেতে পারে, যদি জ্ঞান অর্জন করতে পারে, দীক্ষারূপক একটা আলো যদি প্রদীপ যদি জ্বালিয়ে দিতে পারে গুরুতে, আর সেই গুরু যে প্রদীপটা জ্বালিয়ে দেবে সেই প্রদীপকে যদি আমরা তেল দিই, তেল দেওয়ার অর্থ গুরু যেটা বলে দেবে সেটা যদি কাটা কাটা আমরা পালন করতে পারি, তাহলে সেই আলোটা কিন্তু জ্বলে থাকবে, প্রদীপটা জ্বলে থাকবে সবসময়ের জন্য। আর এই অন্ধকারময় জীবনের ভিতরে যে হিংস্র রূপক যে আমাদের রিপুগুলো আছে হিংস্র জন্তুর মতন, তারা আলো দেখে ধীরে ধীরে একটা করে পালাবে। এটাই কিন্তু দীক্ষার সার্থকতা। একটা দীক্ষা নিয়ে যদি মানব জীবনের কিছু পরিবর্তন না হলো, আমার কাম ক্রোধ লোভ মোহ মদ মৎসর্য কিছুই যদি আমরা কন্ট্রোল করতে না পারলাম, আমার জীবনের সর্বাঙ্গীন বিকাশ যদি না হলো, কোনো জ্ঞান আমি অর্জন করতে কিছু না পারলাম, তাহলে দীক্ষা নিয়ে আমার লাভ কী? দীক্ষা কথার অর্থ হলো দক্ষতা অর্জন করা। দক্ষতাকে অর্জন করা হয়েছে দীক্ষা। দক্ষতাটা কি? আমরা প্রতি প্রত্যেকটা দিকে দক্ষতা, মানুষের জীবনে যতটা দিক আছে, মানুষের যতটা ডিভিশন আছে, প্রতি প্রত্যেকটা দিক কিন্তু দীক্ষা আমাদের উন্নতি নিয়ে আসবে ওই ডিভিশনগুলোর ভিতর দিয়ে। আর সেগুলো যদি আমাদের কোনোটাই যদি ডেভেলপ না হয়, খালি দীক্ষা নেওয়ার কথা হাতের জল শুদ্ধ করলাম, অত কিছু হয় না। দীক্ষা নিলে নিজের ডেভেলপ হতে হবে, প্রতি প্রত্যেকটা দিকে, প্রতি প্রত্যেকটা দিকে আমাকে ডেভেলপ হতে হবে, জ্ঞানের দিকে, অর্থের দিকে, সামাজিক। একটা মানুষের পাঁচ রকমের জীবন থাকে, ব্যক্তিগত জীবন, দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন। প্রতি প্রত্যেকটা জীবন কিন্তু একদম সর্বাঙ্গীন সুন্দর হয়ে উঠবে। এটাই হলো কিন্তু দীক্ষার মানে। ভিডিওটা অনেক তো লম্বা হয়ে যাচ্ছে, যদি এর ভিতরে কিছু শেখার কিছু থাকে, যদি কিছু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে একটু জানানোর সুবিধা করে দেবেন শেয়ার করে। পরবর্তীতে ভিডিওতে অন্য কিছু নিয়ে আসছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময়ের জন্য পরম পিতার কাছে মঙ্গল কামনা করি।